যুগের এক বাদশা তার অভ্যাস ছিল কবিতা শোনা নতুন নতুন কবিতা শুনে পুলকিত হতেন এখন নতুন কবিতা আর কত শোনানো যায় এখন কবিতা আর মানুষ নতুন করে আর বানাচ্ছে না ফলে রাজা তার মন্ত্রীদেরকে ডেকে বলল যে বাজারে সোহরাত করে দাও যে ব্যক্তি নতুন কবিতা রাজাকে শোনাতে পারবে তাকে দশ সহস্র মুদ্রা পুরস্কার দেওয়া হবে মন্ত্রীরা বলল এটা তো সর্বনাশ হবে এই নতুন কবিতা লোকেরা বানায় আনবে আর আপনি দশ সহস্র করে মুদ্রা দিয়ে দিয়ে রাজ তো শেষ হয়ে যাবে রাজা বলল না আমার বুদ্ধি আমার কাছে তোমরা শুধু এইভাবে ঘোষণাটা দিয়ে দাও আর তিনটা লোক দাও আমাকে একবার শুনলে মুখস্থ হয় এরকম একজন দাও দুইবার শুনলে মুখস্থ এরকম আরেকজন দাও তিনবার শুনলে মুখস্থ এরকম আরেকজন দাও স্মৃতিশক্তি সম্পন্ন এরকম তিনজন লোক পাও মুঠেই কষ্ট হলো না বাজারে শহরাত করে দেওয়া হলো নতুন নতুন ফ্যান দেন নতুন নতুন কবিতা তৈরি করে কবিরা আসতে লাগলো দিচ্ছে আপনারা থামেন না আমি তো বলে দিয়েছি ফ্যান সরাই দেন পিছনের দিকে পিছনে লাগাই দেন আমার এখন এখন কবিরা কবিতা রচনা করে নিয়ে আসছে নতুন কবিতা শুনতেছে রাজা কবিতা শুনে শখ মিটাইয়া রাজা বলছে এটা কি একটা নতুন কবিতা হলো কবি এটা তো আমি জানি কবি কয় যেন আপনি জানবেন কি করে তো আমি তৈরি করেছি কত হোম করে রাত দিন জাগা রাত জাগিয়া কষ্ট করে এটা তৈরি করেছি আর আপনি বলছেন আমি জানি বাদশা বলছে শুধু আমি না তোমার বিশ্বাস হয় না এই যে আমার পাশে যে সব পারিষদের লোকেরা যারা বসে আছে ওরাও জানে কবি চ্যালেঞ্জ করলো অসম্ভব আমি সারা রাত জেগে জেগে কষ্ট করে রুদ্ধদার তার কক্ষে বসে বসে কবিতা রচনা করেছি কারো জানার কথা না ও তোমার বিশ্বাস হয় না ওই যে একবার শুনে শুনলে যার মুখস্থ হয় তার বললো তুমি তো সে দাঁড়ায় শোনাই দিল দুইবার শুনলে যার মুখস্থ হয় তার তো দুইবার শোনা হয়ে গেছে বললো তুমি শোনাও সেও শোনাই দিল তিনবার শুনলে যার মুখস্থ হয় তার তো তিনবার শোনা হয়েছে বললো তুমি শোনাও তো সেও শোনাই দিল কবি বেসারা বেকুব হয়ে হাঁটে গেল এরকম কবিদের কাছ থেকে নতুন নতুন কবিতা শুনে শখ মেটাতে মেটাতে এক চালাক অবস্থাটা বুঝে পেরেছে সে বুঝে এক কবিতা তৈরি করে এনেছে এনে বলছে যে আমি এক কবিতা এনেছি বললো না যে নতুন কবিতা এনেছি কবিতা এনেছে বাচ্চা বললো শোনা কবি কবিতা শোনালেন তার কবিতার অর্থ ছিল এরকম যে হে রাজা আপনার পিতা আর আমার পিতার সাথে ছিল গভীর বন্ধুত্ব এই বন্ধুত্বের সূত্র ধরে আপনার পিতা আমার পিতার কাছ থেকে দশ সহস্র মুদ্রা ধার করেছিলেন চুক্তিপত্রে লেখা ছিল আপনার পিতা আর আমার পিতা মরে যাওয়ার পর আপনি আপনার পিতার উত্তরাধিকার সূত্রে আমার পিতার কাছে দেনা হিসাবে দশ সহস্র মুদ্রা আমাকে পরিশোধ করবেন বাদশা শুনিয়া চিন্তা করলো সভ্য আমি যদি বলি যেটা আমি জানি আর সাথে লোকেরাও জানে তাহলে তো সাক্ষী প্রমাণ হয়ে গেল তাহলে তো লাগবে কি সাংঘাতিক কথা রাজা তখন বলল কবি এতদিনে নতুন একটা কবিতা তুমি আমার শোনালে আমিও জানি না আমার লোকেরাও জানে না আমি এই গল্পটি আমাদের আপনাদেরকে শোনালাম এই জন্যে যে সেই যুগের লোকেরা যতটা পাগল আহম্মক বেকুপ আমরা মনে করি এরকম বেকুব ছিল না আহম্মক ছিল না তাদের শৌর্য ছিল তারা স্বাধীন চেতা ছিল বীরত্বের বীরত্ব গাথা ছিল তাদের তারা কারো কারোর অধীনতা স্বীকার করতো না বুদ্ধি ছিল প্রজ্ঞা ছিল মেধা ছিল সব ছিল শুধু একটি জিনিসের অভাবে তারা চুরি করত ডাকাতি করত জেনা করত ব্যবচার করত হত্যা করত এগুলিকে কোনো অপরাধ মনে করত না সেই জিনিসটির নাম ছিল অহির জ্ঞান সে জিনিসটির নাম ছিল কি আল্লাহ রব্বুরমিন সেই যুগে এই মানুষগুলির